আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, গুমে ভারতীয়দের সম্পৃক্ততা মিলেছে তদন্ত কমিশনের প্রতিবেদন। আওয়ামী লীগের শাসন আমলে শেখ হাসিনার সময়ে গুমের সঙ্গে ভারতীয়দের সম্পৃক্ততা পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। আজ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে প্রতিবেদন দিয়েছে কমিশন, সেখানের এক অংশে বলা হয়েছে, নিখোঁজ ব্যক্তিদের মাথায় গুলি করে লাশ সিমেন্টের ব্যাগ দিয়ে নদীতে ডুবিয়ে দেয়া হতো, মরদেহ টেনে নিচে ফেলা হতো, তুলে নেওয়া হতো ব্যক্তিকে গাড়িতে চাপা দেওয়ার তথ্য পাওয়া গেছে। কমিশনের তদন্ত প্রতিবেদনে আরও বলা হয়েছে, গুম শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নয়, বরং আন্তর্জাতিক চক্রান্তেরই অংশ। সুখরঞ্জন বালি ও বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে গুমের পর তারা ভারতে তাদেরকে পাওয়া গিয়েছে। ভারতের শেখ হাসিনার গুমের সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিল। যারা গুম হয়েছেন এর মধ্যে অনেকেই জানিয়েছে যে যেসব ব্যক্তিরা তাদেরকে গুমের সঙ্গে জড়িত ছিল তারা অনেকেই হিন্দিতে কথা বলত। এরপর জানাবো, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সহ ১৬ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হবে। জুলাই আগস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে দায়ের করা এক হত্যা মামলায় তদন্তের অগ্রগতি জানাতে আজ আওয়ামী লীগের ১৬ জন নেতাকর্মীকে ট্রাইব্যুনালে তোলা হচ্ছে। এদিকে রমজানে ভোজ্য তেলের দাম কমাতে কর এবং ভ্যাট অব্যাহতি। বাজারে সরবরাহ স্বাভাবিক ও মূল্য সহনীয় রাখার লক্ষ্যে পরিশোধিত অপরিশোধিত সানফ্লাওয়ার, ক্যানোলা, সয়াবিন ও পাম অয়েল আমদানিতে বিদ্যমান সব আমদানি শুল্ক, রেগুলেটরি ডিউটি ও অগ্রিম আয়কর আগামী ৩১ মার্চ ২০২৫ পর্যন্ত সম্পূর্ণ অব্যাহতি দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এ সংক্রান্ত আলাদা ৩টি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এদিকে বিস্ফোরক মামলায় দুই আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। বিস্ফোরক মামলায় চাঁপাইনবাবগঞ্জে দুই আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ নাচোল থানা পুলিশের একটি দল অভিযান চালিয়ে তাদের নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করেছে। জানাবো, গোপালগঞ্জে অনুষ্ঠানে খাবার খেয়ে শতাধিক শিশু কিশোর অসুস্থ। গোপালগঞ্জের কোটালীপাড়ায় খ্রিস্টানদের ধর্মীয় উৎসব বড়দিনের প্রস্তুতিমূলক সভার অনুষ্ঠানে খাবার খেয়ে শতাধিক শিশু কিশোর অসুস্থ হয়ে পড়েছে। সোমবার ১৬ ডিসেম্বর উপজেলার কান্দি ইউনিয়নের কান্দি গ্রামে এই ঘটনা ঘটে। গ্রামের এজি চার্চ মিশনের আওতার মধ্যে দক্ষিণবঙ্গ শিশু উন্নয়ন প্রকল্পের বড়দিনের প্রস্তুতিমূলক সভায় দুপুরের খাবার বিরিয়ানি খেয়ে তারা অসুস্থ হয়েছেন।
এবং সর্বশেষ জানাবো, পালানোর পর প্রথমবার বিবৃতি দিলেন আসাদ। তিনি বললেন, আমি পদত্যাগের কথা ভাবিনি। বিদ্রোহীদের অভিযানের মুখে দেশ ছেড়ে পালিয়েছে সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ। গত ৮ই ডিসেম্বর দেশ ছেড়ে রাশিয়ায় পালিয়ে যান তিনি। এর এক সপ্তাহ পর নীরবতা ভাঙলেন তিনি। এমনকি একটি বিবৃতিও দিয়েছেন বাশার আল আসাদ। আজ টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। গুমে ভারতীয়দের সম্পৃক্ততা মিলেছে তদন্ত কমিশনের প্রতিবেদন। আওয়ামী লীগের শাসনামলে গুমের সঙ্গে ভারতীয়দের সম্পৃক্ততা পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। শনিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে প্রতিবেদন দিয়েছে কমিশন, সেখানের একাংশে বলেছে, নিখোঁজ ব্যক্তিদের মাথায় গুলি করে লাশ সিমেন্টের ব্যাগ দিয়ে নদীতে ডুবে দেয়া হতো, মরদেহ টেনে নিচে ফেলে দেয়া হতো, তুলে নেওয়া ব্যক্তিকে গাড়ি চাপা দেয়া হতো, এসব তথ্য পাওয়া গেছে। কমিশনের তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, গুম শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নয়, বরং আন্তর্জাতিক চক্রান্তেরই অংশ। সুখরঞ্জন বালি ও বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে গুমের পর ভারতে হস্তান্তরের ঘটনা হিসেবে বাংলাদেশে ঘটেছে। সুখরঞ্জন বালিক সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে অপহরণের পর ভারতীয় কারাগারে পাওয়া যায় তাকে। যুদ্ধ অপরাধে মৃত্যুদণ্ডে দণ্ডিত বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের কমিশনকে জানিয়েছেন, তাকে যে গোপন বন্দিশালায় রাখা হয়েছিল সেই সেলের বাইরে কাউকে হিন্দিতে কথা বলতে শুনেছেন তিনি। তাকে কখনো এ বিষয়ে আগে কেউ জিজ্ঞাসা করেনি বা সাহস পায়নি। তাকে কখন ধরা হয়েছে, তিনি কোনো তথ্য দিয়েছেন কিনা, এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদ হয়েছে কিনা। তদন্ত কমিশনের প্রতিবেদনে আরও বলা হয়েছে, র্যাবের গোয়েন্দা শাখায় যারা অভিযানে সক্রিয় ছিলেন তারা জানিয়েছেন, ভারত ও বাংলাদেশের নিরাপত্তা বাহিনী বন্দি বিনিময় করত। বাংলাদেশের গুমের ঘটনা এবং আন্তর্জাতিক সুসংগঠিত চক্রের অংশ এসব ঘটনা তারই বহিঃপ্রকাশ। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে ২০১৫ সালে রাজশাহীর উত্তরা থেকে তুলে নেয়ার পর ভারতে পাওয়া যায়। এর উদাহরণ তার অভিজ্ঞতা থেকে জানা গেছে, তাকে যে নির্জন স্থানে রাখা হয়েছিল সেটি TFI task force of interrogation লেখা কম্বল ছিল। সেই সময় র্যাব সদর দপ্তরের তত্ত্বাবধানে টিএফআই পরিচালিত হতো। প্রতিবেদনে আর বলা হয়েছে, তদন্ত কমিশন পরিদর্শনে নিশ্চিত হয়েছে র্যাবের গোয়েন্দা শাখা এখন টিএফআই এ প্রবেশ নিয়ন্ত্রণ করে। তবে বন্দিশালার ভেতরে অবকাঠামোর পরিবর্তন আনা হয়েছে কিছুদিন আগে। সালাউদ্দিন আহমেদ কমিশনকে জানিয়েছে, তাকে ভারতীয় কর্মকর্তাদের কাছে তুলে দেওয়া হয়েছিল। যে সন্দেহভাজন বাংলাদেশি কর্মকর্তা ছিলেন তিনি পরিচয় লুকাতে জমটুপি পরা ছিলেন, যা দুই দেশের সরকারের উচ্চ পর্যায়ের এবং নিরাপত্তা বাহিনীর যোগাযোগকে নির্দেশ করে। আওয়ামী লীগের সাবেক মন্ত্রীসহ ১৬ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হবে। জুলাই আগস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে দায়ের করা এক মামলায় তদন্তের অগ্রগতি জানাতে আওয়ামী লীগের গ্রেপ্তার সাবেক মন্ত্রী, আমলা, বিচারপতি ও রাজনীতিবিদ সহ ১৬ জনকে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হবে। আজ মঙ্গলবার ১৭ ডিসেম্বর দ্বিতীয়বারের মতো তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হবে বলে আদালতের নির্দেশে তাদের এই মামলার অগ্রগতি জানাতে তাদের ট্রাইব্যুনালে উঠাতে হবে। সোমবার ১৬ ডিসেম্বর রাতে গণমাধ্যমে সব তথ্য জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর আবদুল্লাহ আল নোমান। অভিযুক্তরা হলেন সাবেক মন্ত্রী আনিসুল হক, ফারুক খান, ডক্টর দীপু মনি, রাশেদ খান মেনন, আব্দুর রাজ্জাক, হাসানুল হক ইনু, জোনায়েদ আহমেদ পলক, শাহজাহান খান, গোলাম দস্তগীর গাজী, সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, তৌফিক ইলাহি, সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik ও সচিব জাহাঙ্গীর আলম, আওয়ামী লীগ নেতা আমির হোসেন আমু এবং কামরুল ইসলাম। রমজানে ভোজ্য তেলের দাম কমাতে কর এবং ভ্যাট অব্যাহতি। বাজারে সরবরাহ স্বাভাবিক ও মূল্য সহনীয় রাখার লক্ষ্যে পরিশোধিত এবং অপরিশোধিত সানফ্লাওয়ার, ক্যানোলা, সয়াবিন ও পাম অয়েল আমদানি বিদ্যমান সব আমদানি শুল্ক ও রেগুলেটরি ডিউটি এবং অগ্রিম আয়কর আগামী ৩১ মার্চ ২০২৫ পর্যন্ত সম্পূর্ণ অব্যাহতি দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সোমবার ১৬ ডিসেম্বর এক বিজ্ঞপ্তিতে এনবিআর এসব তথ্য জানায়। ১৫ ডিসেম্বর এ সংক্রান্ত আলাদা তিনটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সব প্রজ্ঞাপনে সানফ্লাওয়ার, ক্যানোলা, সয়াবিন ও পাম অয়েল বিক্রয়ের উপর স্থানীয় পর্যায়ে প্রদেয় মূল্য সংযোজন কর ২০২৫ সালের ৩১ মার্চ পর্যন্ত সম্পূর্ণ অব্যাহতি দেওয়া হলো। এছাড়া সব পণ্যের আমদানি পর্যায়ে প্রদেয় মূসক ১৫% থেকে কমিয়ে ৫% করা হয়েছে। ফলে এসব পণ্যের উপর আমদানি পর্যায়ে ৫% মূসক ছাড়া অন্য কোনো শুল্ক করাদি অবশিষ্ট নেই। এ লক্ষ্যে সর্বশেষ তিনটি এসআরও জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আর উল্লেখ করা হয়েছে, এর আগে ১৭ থেকে ১৯ নভেম্বর জারি করা শুল্ক করাদি অব্যাহতি রাখার ঘোষণা করেছে সরকার। এ নিয়ে রমজান মাসে পণ্যটির সরবরাহ স্বাভাবিক রাখার উদ্দেশ্যে নতুন প্রজ্ঞাপন তিনটির মেয়াদ আগামী ৩১ মার্চ পর্যন্ত বলবৎ রাখা হয়েছে। সানফ্লাওয়ার তেল ও ক্যানোলা তেলের কাস্টমস ডিউটি, রেগুলেটরি ডিউটি, আগাম কর ও অগ্রিম আয়কর সম্পূর্ণ প্রত্যাহার করায় মূল্য সংযোজন কর কমানোর কারণে সব তেলের আমদানি ব্যয় লিটার প্রতি ৪০ থেকে ৫০ টাকা কমবে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর নেয় সব পদক্ষেপে ভোজ্য তেলের সরবরাহ বৃদ্ধি পাবে এবং এর ফলে বাজারে মূল্য সর্বসাধারণের জন্য সহনীয় পর্যায়ে রাখা হবে বলে আশা করেছে এনবিআর।
বিস্ফোরক মামলায় আওয়ামী লীগের আরও দুই নেতা গ্রেপ্তার। বিস্ফোরক মামলায় চাঁপাইনবাবগঞ্জ দুই আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ১৬ ডিসেম্বর নাচোল থানা পুলিশের একটি দল অভিযান চালিয়ে তাদের নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃত আওয়ামী লীগ নেতারা হলেন নাচোল পৌর আওয়ামী লীগের সভাপতি ও সাবেক পৌর মেয়র আব্দুর রশিদ খানজালু এবং উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও বঙ্গবন্ধু পরিষদের উপজেলা সভাপতি প্রভাষক মশিউর রহমান বাবু। নাচোল থানার officer in charge OC Monirul Islam গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বিস্ফোরক ও চাঁদাবাজির মামলায় সাবেক পৌর মেয়র ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যানকে আটক করা হয়েছে। মামলা দায়েরের পর তারা পলাতক ছিলেন। তিনি আরও জানান, আজ দুপুরে তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। উল্লেখ্য, গত ২০ অক্টোবর নাচোলে ফতেপুর ইউনিয়ন মার্কেল গ্রামের বিএনপি নেতা এস্তাব আলী বাদী হয়ে ২৬ জন আওয়ামী লীগ নেতার নাম উল্লেখ করে নাচোল থানায় একটি বিস্ফোরক ও চাঁদাবাজির মামলা দায়ের করেন। এ মামলার আসামি ছিলেন নাচোল পৌরসভা সাবেক পৌর মেয়র ও উপজেলা ভাইস চেয়ারম্যান।